কোটা সংস্কার আন্দোলনের প্রভাবে স্থবির হয়ে পড়েছিল বিনোদন অঙ্গন। ষোলো জুলাই থেকে দেশের পরিস্থিতি উত্তাল হওয়ার পর অনেক নাটকের শুটিং বাতিল করেন অভিনয় শিল্পীরা। হচ্ছিল না নতুন নাটকের শুটিং। তবে কারফিউ শিথিল হওয়ার পর আবারও শুটিংয়ে ফিরছেন ছোট পর্দার অভিনয় শিল্পীরা। ছাব্বিশ জুলাই রাজধানীর উত্তরায় শুরু হয়েছে বেলা ফুরাবার ক্ষণে নাটকের দৃশ্য ধারণ। সাদমান রনির পরিচালনায় এই নাটকে অভিনয় করছেন সামিরা খান মাহি ও ইরফান সাজ্জাদ। গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় সাজ্জাদ বলেন, নাটকের শুটিং শুরু করলেও মানসিকভাবে কাজের মধ্যে নেই, মনে ভয় কাজ করছে, কখন কি যেন হয়। আশা করছি শিগগিরই পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়ে যাবে। এর আগে গাজীপুরের পুবাইলে নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি মাইদুল রাকিবের পরিচালনায় গরুর ডাক্তার নাটকের কাজ শুরু করেছেন। শুটিংয়ের এক ভাগে সংবাদ মাধ্যমকে অভিনেত্রী হিমি বলেন, দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে নাটকের কাজ থেকে বেশ বিরতি নিতে হয়েছে। দেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ছিলাম, সবকিছু মিলিয়ে মনটা কয়েকদিন খারাপ ছিল। কারফিউ শিথিলের পর
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
পুরো দমে কাজে ফিরেছি। নির্মাতা ও অভিনেতা সালাউদ্দিন লাভলুর নাম চূড়ান্ত না হওয়া একটি ধারাবাহিক নাটকের শুটিং চলছিল গাজীপুরের পুবাইলে। আঠারো জুলাইয়ের পর তা বন্ধ হয়ে যায়। আবার সেই নাটকের শুটিং শুরু করেছেন তিনি। তাছাড়া অভিনেত্রী কেয়া পায়েল, অভিনেতা আরশ খান সহ অনেকেই কাজে ফিরেছেন। অনেকে আবার অপেক্ষায় আছেন কাজে ফেরার।